জামাত ইসলামী তার রায়ের প্রতিবাদে
2013 সালের 5ই মে ঢাকা শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ওপর যে শেখ হাসিনার বর্বরোচিত গণহত্যা, তারই প্রতিবাদে আজকে Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে মানব প্রাচীরের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার তারই রাজত্ব কায়েম করার জন্য তৎকালীন সময় তৌহিদি জনতার উপর বর্বরোচিত যে হামলা, অর্থাৎ গরম পানি নিক্ষেপ, টিয়ার শেল, অর্থাৎ বুলেট, সব ধরনের আসলে অস্ত্র তারা ব্যবহার করেছিল এই শাপলা চত্বরে গণজমায়েত যাতে করে গণজমায়েত সরিয়ে দেওয়ার জন্য। তার ফলে অগণিত মানুষ সেখানে মৃত্যুবরণ করে। অসংখ্য মা বোনেরা আসলে জানে না তাদের ভাই এবং স্বামী আসলে কোথায় অবস্থান করছে। অর্থাৎ এত পরিমাণ মানুষ আসলে মারা গেছে, তাদের লাশ পর্যন্ত আসলে পরিবার খুঁজে পায়নি। সো এই প্রেক্ষিতে আজকে যেহেতু শাপলা চত্বরের আজ প্রায় 12 বছর হতে চললো, তো আজকে সে মানববন্ধনের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগর। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মহানগরের উদ্যোগে আজকের এই মানব প্রাচীর যেটা Sylhet কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গর্বিত সব সদস্যরা। বিশেষ করে যে বিষয়টা হচ্ছে, তৎকার সময় ফ্যাসিস্ট হাসিনা সরকার যে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট রেজিম কায়েম করেছিল, তার প্রেক্ষিতে বাংলাদেশে যে ন্যায় বিচার, গণহত্যা, এইসব কিছু, বিশেষ করে যেটা আমরা বলি গণহত্যা, এই গণহত্যার কথা বলতে সবার আগে চলে আসে শাপলা চত্বরের কথা। যেহেতু শাপলা চত্বর সবচেয়ে বেশি গণহত্যা হয়েছিল এবং কি অনেক লাশ, ডেড বডি আসলে খুঁজে পাওয়া যায়নি, অনেক।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের মানব প্রাচীরে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের Sylhet মহানগরীর সংগ্রামী অফিস সম্পাদক মাসুদ আলম ভাইকে।
সো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা তাদের আজকের
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. 2013 সালের 5 মে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের গণহত্যার বিচারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকের মানব প্রাচীর উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত ছাত্র জনতা, উপস্থিত সম্মানিত সিলেটবাসী, আমরা বক্তব্যের শুরুতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সিলেটবাসী, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকার, ভারতের মদতপুষ্ট সরকার যার ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রিত একটি সরকার এদেশের তৌহিদি জনতার উপর 2013 সালের 5ই মে রাত্রে যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার প্রতিবাদ, সেই গণহত্যার বিচারের দাবিতে আজকে অবধি পর্যন্ত আমরা বিচারের দাবিতে রাস্তায় নামতে হয়েছে। প্রিয় সিলেটবাসী, শুধুমাত্র বিগত সরকার 2013 সালে একটি গণহত্যা চালায় নাই, এর আগে 28শে অক্টোবর ঘটিয়েছিল, এর আগে বিডিআর বিদ্রোহ হয়েছিল, যা বিগত সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তথা ভারতের নিয়ন্ত্রণে এই হত্যাগুলো হয়েছিল। প্রিয় সিলেটবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় ছাত্র জনতা, আমরা এমন একটি গভর্নমেন্ট পেয়েছি, এমন একটি সরকার পেয়েছি, যার এই সাধারণ ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, এই সরকার স্বৈরশাসককে আমরা তাড়িয়ে দিয়েছি, কিন্তু স্বৈরশাসকরা এখনো রন্ধ্রে রন্ধ্রে ঢুকে রয়েছে, যাদের মধ্য দিয়ে এই সরকার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারে নাই। আমরা এর প্রতিবাদ মানব প্রাচীর থেকে আমরা বলতে চাচ্ছি, এই সরকারকে অতি দ্রুত নিরপেক্ষ কমিশন গঠন করে যত হত্যা হয়েছে এদেশে, যত নির্যাতন হয়েছে এদেশে, যত গুম হয়েছে এদেশে, আমরা দাবি জানাচ্ছি এদেশের হত্যা, গুম সহ সকল বিচার প্রকাশ্য করার জন্য। প্রিয় সিলেটবাসী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকের শাপলা চত্বরের হত্যার দাবি, হত্যার বিচার নিয়ে এই রাস্তায় নেমেছে। আমরা বিশ্বাস করি, আপনারা যদি এই সরকার, এই গভর্নমেন্ট যদি এটি বিচার না করে, তাহলে আমরা আবার আন্দোলন গড়ে তুলব। আর সেই আন্দোলনে আবার যদি আমাদের রক্ত দেওয়া প্রয়োজন হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বিচারের দাবিতে আবার রক্ত দেবে ইনশাআল্লাহ। সেই কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিত ছাত্র জনতা, আমরা কথা শুনছিলাম ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগরীর সংগ্রামী অফিস সম্পাদক মাসুদ আলম ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি 2013 সালের 5 মে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য কিরকম ষড়যন্ত্র করেছিল এই ফ্যাসিবাদ সরকার। কিন্তু আল্লাহর ইচ্ছা থাকায় কোন ধরনের ষড়যন্ত্র মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরে যেতে দেয়নি। তাই আমরা দৃঢ় কণ্ঠে জানিয়ে দিতে চাই, ইসলামকে নিয়ে যারা ছিনিমিনি খেলবেন, ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করবেন, বিগত ফ্যাসিস্টের মতো আপনারাও এই বাংলাদেশ থেকে বিতাড়িত হবেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের মানব প্রাচীরে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জননেতা ছাত্রনেতা শহীদুল ইসলাম সাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 5 মে শাপলা গণহত্যার বিচারের দাবিতে আয়োজিত মানব প্রাচীরে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগর শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা শাহিন আহমদ ভাই, আরো উপস্থিত ইসলামী ছাত্র শিবির Sylhet জেলা পশ্চিমের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মনিরুজ্জামান পিয়াস ভাই সহ ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগর শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি আজকে সেই মহান দিন, যেই দিন 2013 সালের 5 মে ঐতিহাসিক শাপলা চত্বরে এই বাংলার তৌহিদি মুসলিম জনতা তাদের ন্যায্য অধিকারের দাবিতে, ইসলাম রক্ষার দাবিতে একত্রিত হয়েছিল। কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার, ভারতের মদতপুষ্ট সরকার নির্বিচারে পৈশাচিকভাবে তাদের উপর রাতের আঁধারে তাদের নিয়ন্ত্রিত পেটুয়া বাহিনী দিয়ে বর্বরোচিত হামলা চালিয়েছিল। আমরা আজকের এই মানববন্ধন থেকে এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে আমরা বলতে চাই, ঐতিহাসিক 5 মেকে রাষ্ট্রীয়ভাবে গণহত্যা দিবস হিসাবে ঘোষণা করতে হবে। এর সাথে জড়িত এর মদতদাতা এবং এর পৃষ্ঠপোষক সমস্ত অপরাধীদের শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমরা ইন্টারিম সরকারের কাছে আহ্বান জানাতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো গণহত্যা হয়েছে তার একটিরও এখন পর্যন্ত বিচার কার্য শুরু হয়নি। আমরা আজকের এই মানববন্ধন থেকে উচ্চ কণ্ঠে বলতে চাই, যদি এই গণহত্যাগুলার বিচার কার্য শুরু না হয়, তাহলে এই বাংলার মুসলিম জনতা দেখিয়ে দিবে, দেখিয়ে দিয়েছে বিগত 24 সালের জুলাই অভ্যুত্থানে যে আমরা শহীদ হতে জানি, কিন্তু বাতিলের সাথে আমরা আপোষ করতে জানি না।
আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে সেই সকল হত্যাকাণ্ডের বিচার সুনিশ্চিত করতে হবে, অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
উপস্থিত ছাত্র জনতা, আমরা কথা শুনছিলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের Sylhet মহানগরীর সংগ্রামী সেক্রেটারি শহীদুল ইসলাম সাজু ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের মানব প্রাচীরে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি ইসলামী ছাত্র শিবির Sylhet জেলা পশ্চিমের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মনিরুজ্জামান পিয়াস ভাইকে।
ছাড়ি দিন, ব্যানার, ব্যানার ছাড়ি দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই দিনে ঐতিহাসিক 5শে মে 2013 সালের শাপলা চত্বরে যে নরকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, সে তার বিচারের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্য পরিষদের অন্যতম সদস্য, Sylhet মহানগরের সম্মানিত সভাপতি শাহিন আহমদ ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতিবৃন্দ, 2013 সালের 5শে মে যে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, সেটা পাকিস্তানের যে বাংলার বুকে 1971 সালে 25শে মার্চ যে কালো রাত হয়েছিল, সেটাকেও হার মানায়। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা এই বাংলাদেশের ভূখণ্ডে, এই স্বাধীন বাংলাদেশে বসবাস করা সত্ত্বেও সেদিন পুলিশ, বিজিবি এবং র্যাবের যৌথ উদ্যোগে কিছু কতিপয় সদস্য এবং তৎকালীন সেই ফ্যাসিস্ট হাসিনার সেই সরকারের উদ্যোগে তৌহিদি জনতা যে এই ভূখণ্ডে মুসলমানদের অধিকার রক্ষার্থে যে আন্দোলনের জন্য শান্তিপ্রিয় মুসলমানেরা যা সেদিন শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, সেই 13 দফা দাবি নিয়ে সেখানে নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর যে নারকীয় হত্যা চালিয়েছিল, সেটার আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং এর বিচারের আওতায় প্রত্যেককে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা লক্ষ্য করছি সেদিন যে পুলিশ তাদের অধীনে সিকিউর, অপারেশন সিকিউর এবং র্যাবের অধীনে অপারেশন ফ্লাশ আউট এবং বিজিবির অধীনে অপারেশন চালিয়েছিল, সেটা আসলে বলা বাহুল্য। এবং সেখানে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে এই মুসল্লিরা নাকি রং মেখে তামাশা করেছিল। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখনো এই আমাদের এই অভ্যুত্থানের ফলে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের প্রতি আমরা বিনীত অনুরোধ করছি, তারা যেন একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে এবং সেখানে যারা অপরাধী তাদেরকে যেন আইনের আওতায় এনে শাস্তি দেন। আমরা এর জন্য অত্যন্ত মর্মাহত। এখনো পর্যন্ত এরকম দৃশ্যমান কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। এজন্য সেই দিন যারা এই তাদের জীবনের রিস্ক নিয়ে যে সমস্ত মিডিয়া, বিশেষ করে সেদিন লাইভ করার কারণে দিগন্ত টেলিভিশন এবং ইসলামী টেলিভিশনকে সাময়িক সময়ের জন্য বন্ধ দেওয়ার কথা বলে তাদেরকে সেই আগস্ট পর্যন্ত তাদেরকে বন্ধ করে রাখা হয়েছিল। আমরা আজকে যারা এখানে সাংবাদিক বৃন্দ এসেছেন, আপনাদের এই প্রত্যেকটা কর্মসূচিতে এবং জনগণের যে প্রত্যেকটা দাবি, সেই দাবিতে আপনাদের যে ভূমিকা, এই ভূমিকার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বাংলাদেশের প্রত্যেকটি মুসলমান তথা প্রত্যেকটি নাগরিকের অধিকারের জন্য আপনারা সব সময় সামনের সারিতে অগ্রণী ভূমিকা পালন করবেন এবং আগামী দিনের এই বাংলাদেশকে প্রত্যেকটি তাবেদার রাষ্ট্র থেকে ভারতের মতো গুন্ডা বাহিনীর যে তাদের কালো থাবা, সেখান থেকে রক্ষা করার জন্য বাংলাদেশকে আইনের একটি দেশ, আইন যেখানে প্রতিষ্ঠিত থাকবে সেরকম একটি স্বাধীন সার্বভৌম আমরা দেখতে চাই। সেই দেশ গঠন করার জন্য ইসলামী ছাত্র শিবির সহ প্রত্যেকটি ছাত্র সংগঠন এবং সাংবাদিক বৃন্দ সবাই অগ্রণী ভূমিকা পালন করবেন, এই আশা প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিতি ছাত্র জনতা, আমরা কথা শুনছিলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের Sylhet জেলা পশ্চিমের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মনিরুজ্জামান পিয়াস ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের আজকের মানব প্রাচীরে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, Sylhet মহানগরের সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্র নেতা জনাব শাহিন আহমদ। জনাব শাহিন আহমদকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
إن الحمد لله، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির Sylhet মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানব প্রাচীরে উপস্থিত Sylhet জেলা পশ্চিম শাখার সংগ্রামী সভাপতি মনিরুজ্জামান পিয়াজ, উপস্থিত হয়েছেন মহানগর শাখার সংগ্রামী সেক্রেটারি শহীদুল ইসলাম সাজু, উপস্থিত Sylhet মহানগর শাখার অন্যান্য উপস্থিত ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ভাইয়েরা, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, 2013 সালের 5 মে একটি গণহত্যা সংগঠিত হয়েছিল। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে গণহত্যা সংগঠিত হয়েছিল, সেই গণহত্যার আজকে পর্যন্ত বিচারের কোনো নিশানা নেই। আমরা আজকের এই মানব প্রাচীর থেকে দাবি করছি, এই গণহত্যার বিচার করতে হবে। নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে এর বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, 2013 সালের 5 মের গণহত্যাটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর দ্বিতীয় আঘাত। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় গিয়েছিল, 2009 সালের ফেব্রুয়ারিতে মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যার মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, এদেশে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় যাওয়ার পর যত হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, যত গণহত্যা সংগঠিত হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্ট সবগুলো হত্যাকাণ্ডের, সবগুলো গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকে 8 মাস অতিবাহিত হওয়ার পরও কোন হত্যাকাণ্ডের বিচার আমরা দেখতে পাই নাই। কোন দুর্বিসন্ধি চলছে, কোন কারণে বিচারগুলো হচ্ছে না, আমরা জানতে চাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা আরো দেখেছেন, এদেশের বিখ্যাত আলেম মরহুম মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পর যখন এদেশের তৌহিদি জনতা রাস্তায় নেমেছিল রায়ের প্রতিবাদে, অসংখ্য মানুষকে, অগণিত মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, তারও বিচার আজকে পর্যন্ত হয় নাই।
সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আপনারা দেখেছেন জুলাই হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডে 2000-এর উপরেও আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। যে ঘটনাকে, যে হত্যাকাণ্ডকে, যে গণহত্যাকে প্রায়োরিটি বেসিসে গুরুত্ব দিয়ে বিচার করার কথা ছিল, সেই বিচারটুকু হচ্ছে না, সেই বিচারটুকু অবিলম্ব হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে, আজকের এই মানব প্রাচীর থেকে আমরা দাবি জানাচ্ছি, সবগুলো হত্যাকাণ্ডের, সবগুলো গণহত্যার দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে এখানে সময় দিয়েছেন। আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে আমাদের কর্মসূচিগুলোতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। ব্যক্ত করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।